ফরা শরীফের সাথে ওয়াল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সাথে কি দ্বন্দ্ব আপনারা কি শুনতে চান নাকি শোনায় চা হয় যে আসলে দ্বন্দ্বটা কে জানেন এই কথাটা বলতে গেলে এই আলোচনা করতে গেলে অনেকটা সময় লাগে যে সময়ও খুবই কম তাই বিদায় নিয়ার আগে আপনাদের একটু গুণ অত তর্ক বিতর্ক কেন কয়েকটা কারণ আগে বলি যে সময় খুবই কম একটু বলে দেয়া যায় কয়েকটা কারণ আমি ভালো করে লক্ষ্য করে দেখেছি ফোরার মোজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলার সেলসেলা বিরোধী অল ইন্ডিয়া সোনাতুল জামাতের ওলামা হাজরাতরা নাই যদি বিরোধিতা হতো যদি দাদা হুজুরের বিরোধিতা সেলসেলা বিরোধিতা যদি করত তাহলে দাদা হুজুরের স্মরণে মাদ্রাসা ইনারা করতেন না আল্লাহ আর হোলা মিশা হুজুরের স্মরণে মাদ্রাসা করতেন না বড় হুজুর মেজ হুজুর সেজ হুজুর ন হুজুর ছোট হুজুরের স্মরণে মাদ্রাসা ইনারা করতেন না যে এমনকি মোজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলা আম্মাজানের নামে একটা মাদ্রাসাও করেছে তাহলে আপনার দাদা হুজুর বা সেলসেলা বিরোধী যদি হতেন এনারা দাদা হুজুরের আম্মাজানের নামেও মাদ্রাসা করতেন না সেলসেলার হয়ে যেভাবে বক্তব্য দেয় অল ইন্ডিয়া সোনাদুল জামাতের ওলামা হজরতরা সেলসেলার হয়ে যেভাবে কথা বলে আমার মনে হয় বর্তমানে দুহাজার সালে এই রকম যোগ্য যোগ্য আলেম যামা আপার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মধ্যে আছে সেটা হলো দাদা হুজুর পীর কেবলা সিলসিলার হয়ে অনেক আলোচনা কথা বলে একবার জোরে বলুন সুবহান ফুটফুরের সাথে তন্দ ঝামেলা সেটা হলো কি সেটা হচ্ছে অন্য কিছু নয় ফুটফুরের কয়েকজন পীর দাদা কয়েকজন পীর সাহেবদের সাথে একটু তর্ক বিতর্ক কোন জায়গাটাই আপনাদের বলে যায় জায়গাটা হলো কোতাইজাদের যে একটা কথা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতরা যদি বলা বন্ধ করে দেয় আমি যতটুকু জানি তখন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত গনের সেলসেলার মূল হাতিয়ার যারা ফুরফোরা থেকে বিরোধিতা করে তারাই বলবে দাদা হুজুরের সেলসেলার মূল হাতিয়ার হল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতরা তাদের জবান থেকে নিয়ে বারো হবে একটা কথা কথা বিশেষ করে একটা কথা যদি বলা বন্ধ করে কথাটা হলো সময় মুসলমানকে তাড়ানোর জন্য কয়েকটা নাম ব্যবহার করা হয়েছে নিশ্চয়ই আপনারা জানেন শুনেছেন এনআরসি এমপিআর সিএ আবার বর্তমান একটা চলছে নাম দিয়ে এস এস আই আর তাই এনআরসি এমপিআর সিএ আর বর্তমান সময় চলছে এস আই আর নাম দিয়েছে যে একটাই উদ্দেশ্য মনে রাখবেন আমি যতটুকুন বুঝতে পারছি সারা পৃথিবী জুড়ে কঠিন একটা প্লান চক্রান্ত চলছে এই দু সামনে দু যে এই ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলার বুকেও কঠিন প্লান চক্রান্ত চালানো হয় তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় আল্লাহর অলিরা তারা কিভাবে চলেছিলেন যে দাদা হুজুর পীর কেবলা কিভাবে চলেছিলেন আল্লামা মা রহুল আমিষা হুজুর কীভাবে চলেছিলেন আপনাকে আমাকে তাদের থেকে যদি শিক্ষা যদি নিতে পারি ইনশাল্লাহ যতই চক্রান্ত প্ল্যান করুক na carro একটা পশম আপনারাও কেউ হেলাতে পারবে না একবার জোরে বলুন সুবাহার আরেকটু জোরে হবে না আপনাদের ছোট ভাই ছেলে আপনাদের কাছ থেকে বিদায় নেব যে আমার পরে আল্লাহকারে অনেক ওলামা হজরতগণ আছেন একের পর এক তেনারা আসবেন আলোচনা করবেন যে এই মাহফিলটা আল্লাহকারে দুদিন দুদিনও হয় তাদের কি দুদিন হয় আজকে আপনার বাংলা পোন্য় পনেরোই কার্তিক তাই তো দেখি বাংলার পনেরোই কার্তিক কালকে হচ্ছে ষোলোই কার্তিক আল্লা কারের দুদিন মাহফিলটা করা হয় যে আপনারা কালকে আবার অনেকে থাকবেন যে এই মাহফিলে আজকেও আপনারা আছেন আল্লাহকারে আপনারা সকলেই থাকবেন বিভিন্ন দিক থেকে আপনারা সহযোগিতা করবেন যে মাদ্রাসা আছে আর আমি আসেম বিল্লা সিদ্দিকী এই কথাটা আমি বলি জানি না আপনারা কথাটা কিভাবে নেবেন আমি জানিরা যে অনেকে অনেক রকম ভাবে যে কথাটা নেয় সেটা হলো কি জানেন সারা পশ্চিম বাংলার জমিনে যত মহিলা মাদ্রাসা আছে এটা আমার নজর আমি যেটা দেখেছি আমি সারা ভারতবর্ষের কথা বলছি যে না আমি সারা পৃথিবীর কথা বলছি যে না সারা ভারতের কথা বলছি যে না আমি পশ্চিম বাংলার কথা বলছি কারো আমি সারা পশ্চিম বাংলায় আপনার বিভিন্ন জেলায় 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 আল্লামাকে নিয়ে নিয়ে যায় যে বিভিন্ন জেলায় জেলায় যায় বিভিন্ন মাদ্রাসা জলসা মাহফিলে যায় আমার অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি আমি যেটা বুঝেছি সেটা আমি বলি সেটা হলো কি সারা পশ্চিম বাংলার জমিনে যত মহিলা মাদ্রাসা আছে আমার মনে হয় যদি এক নাম্বার যদি মহিলা মাদ্রাসা যদি থাকতে হয় সারা পশ্চিম বাংলা জুড়ে এক এক নাম্বার থেকে আপনার আয়তনের দিক যদি থাকতে হয় সেটা আপনাদের এই বসিরহাটে আপনার আছে সেই মাদ্রাসার নাম হলো খাদিজা মাদ্রাসা একবার জোরে বলুন সোবাহান আল্লাহ আর একটু জোরে হবে না আরো অনেক মাদ্রাসা আল্লা মহিলা মাদ্রাসা আছে আছে না আমি বলছি না যে নেই তা বলছি না আছে আমি তাদের জন্য দোয়া চাই পশ্চিম বাংলার জমিনে আরো অনেক মহিলা মাদ্রাসা আছে মহিলা মাদ্রাসা অনেকে চালায় তাদের জন্য আমি দোয়া চাই আল্লাহ তাদেরও যেন খেদমত করার বেশি বেশি খেদমত করার তৌফিক দান করে তবে আমাদের সকলের কাছের মানুষ মহাব্বাতের মানুষ ভালোবাসার মানুষ জানা ভাজরাত মৌলানা মোহাম্মদ মুক্তি রজব আলী তিনি একটা মহিলা মাদ্রাসা করেছে সেটা হলো পশ্চিম বাংলার একটা সেরা মাদ্রাসা একবার জোরে বলুন সুবাহান আল্লাহ আর একটু জোরে হবে না যে আর এই মাদ্রাসার দিকে আপনারা লক্ষ্য রাখবেন যাতে আরো বড় হয় ঠিক না বল এই মাদ্রাসায় আপনারা যেভাবে অর্থ দিয়ে সহযোগিতা করবেন টাকা দিয়ে সহযোগিতা করবেন সময় দিয়েও আপনারা সহযোগিতা করবেন এই মাদ্রাসায় অর্থ অর্থ দিয়ে টাকা দিয়ে সহযোগিতা করলে মনে রাখবেন যেমন আল্লাহ রসুল যেমন খুশি হবে মনে রাখবেন ফুর পীর আবু বাক্কা দাদা হুজুর বসিরাতে আল্লাহ মার হোলামি সাহেব হুজুর এবং পাঁচ হুজুর দাদা পীরের খলি খুশি হবে একবার জোরে বলুন সুবাহার আল্লাহ আর একটু জোরে হবে না জামা দাদা হুজুর পীর কেবলা দুয়া এই মাদ্রাসার উপরে আছে আমি আসেন বিল্লা সিদ্দিকে মনে করি ফুরফুরার পাঁচ হুজুরের দুয়া এই মাদ্রাসার উপরে আছে আমি মনে করি আল্লামা মা রুহুল আমি সাহেব হুজুরের দুয়া এই খাদিজা মাদ্রাসার উপরে আছে আমি মনে করি তাই আপনারাও এই মাদ্রাসার পাশে থাকবেন বিভিন্ন দিক থেকে সহযোগিতা করবেন আপনাদের যে বাচ্চাদের আপনাদের মেয়েদের এই মাদ্রাসায় পাঠাবেন লেখাপড়া করাবেন যে মহিলাদের শিক্ষায় শিক্ষিত করবেন যেমন আপনার বাংলা ইংরাজি অঙ্ক বিভিন্ন সাবজেক্টের শিক্ষা দেবেন পাশাপাশি আরবিক শিক্ষা ইসলামিক শিক্ষা শরীয়দের শিক্ষা অবশ্যই আপনার মেয়েটাকে দেবেন যে আর এই শিক্ষা দেওয়ার জন্য খাদিজা মাদ্রাসায় আপনারা পাঠাবেন আল্লাহ কবুল করেন তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আপনাদের কাছে বেশি সময় দিতে পারলাম না বিদায় নব আমার জন্য আপনারা সকলে দোয়া চাইবেন আমিও আপনাদের জন্য দোয়া চাই এখান থেকে একটু আমি আবার দেগঙ্গা আপনারা নাম শুনেছেন নাম না দেগঙ্গায় আবার এখান থেকে যেতে হবে আবার ওখান থেকে ফের আবার নদিয়া জেলায় যেতে হবে যে অনেকটা রাস্তা যে দেগঙ্গা থেকে ওখানে প্রোগ্রাম সেরে আবার নদিয়া জেলায় যেতে হবে মনে করেছিলাম কালকে আসবো কালকে আবার জলসা হচ্ছে মেদিনাপুর আবার পাঁশপুরা নাম শোনেন না যে ওখান থেকে এতটা আসবো অনেকটা লং আর কালকে আসতে গেলে অনেকটা টাইমও লাগবে আপনার দেখা যাচ্ছে সে ভোর হয়ে যাবে একদম সকাল হয়ে যাবে তাই সেই হিসাবে রজবালি ভাই ও ছাড়লোটা যে অনেক ফোনে কথা হলো আল্লাহরে মহাব্বত ভালোবাসা থাকলে যেটা হয় যে রজবালি ভাইয়ের মহাব্বত ভালোবাসা আপনাদের সকলের মহাব্বত ভালোবাসার টানে চলে এসেছি একটু হাজিরি একটু দোয়া আল্লাহ আল্লাহর অলিদের দোয়া নেওয়ার জন্য দোয়া চাইবেন আপনারাও দোয়া চাইবেন আমি আপনাদের জন্য সকলের জন্য দোয়া চাই তবে বিদায় নেওয়ার আগে আপনাদের বলে যাই যে আপনার এই মাদ্রাসা বলেন অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের যত মাদ্রাসা আছে এই সমস্ত মাদ্রাসা আর এবং অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ওলামা হজরতদের যারা বিরোধিতা করছে মাদ্রাসার বিরোধিতা যারা করে আপনারা কোনো দিকে কান দেবেন না কথা তারা শোনবেন না যে যারা বিরোধিতা করে তাদের পিছনের দিকে তাকিয়ে দেখেন তারা একটাও এই রকম মাদ্রাসা তারা করে দেখাতে পারে পারে না সমাজ রকম একটা মাদ্রাসা করে ডাকাতে পারে রে অথচ তারা বিরোধিতা করে যাচ্ছে কীভাবে মাদ্রাসাটাকে বন্ধ করা যায় কীভাবে মাদ্রাসার বদলাম করা যায় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের কিভাবে বদলাম করা যায় আজকে আমাকে একজন ফোন করেছে এখানে আসার আগে আপনাদের যত সম্ভব মনে হচ্ছে এই আশপাশ থেকে ফোন করেছে যে ভাইজান ফুরফুরা শরীফের সাথে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরাতদের সাথে আসলে দ্বন্দ্বটা কি আসলে কি দ্বন্দ্বটা কি এটা জানার জন্য আমাকে ফোন করেছে এবং তিনি বলছে একটু মাইকে আপনি একটু বলবেন বললে একটু ভালো হয় আমি ফোনে তেনার সাথে কথা বললাম বলার পর আমি মনে মনে ভাবছি আবার আমি আবার যদি উঠে মাইকে যদি মুখ খুলি আবার চারিদিকে আবার আওয়াজ উঠবে অনেক বুদ্ধিজীবী আবার বেড়ে পড়বে চতুর্দিকে বুদ্ধিজীবী বুঝতে পারছেন না কিছু বুদ্ধিজীবী আছে তারা আবার অনেক আবার যে সোশ্যাল মিডিয়া এসে বলবে আসিমদুল্লা সিদ্দিকি কেন এই সময় কাদা ছোড়াছুরি করছে বুঝতে না অনেকে বলে না অনেকে বলেছে এই মাহফিলের আগের বছরে কিছু কথা বলার কারণে যে অনেক অনেক রকম কমেন্ট অনেক অনেক রকম বক্তব্য দিয়েছে যে এই সময় এই টাইমে কেন আসিম বিল্লাহ সিদ্দিকী কাদা ছোড়াছড়ি করছে না করাটাই ভালো বুঝতে পারছেন না যে আর আমি আসমবিল্লা সিদ্দিকী যদি কাদা ছোড়াছুরি করি যে বর্তমান সময় আপনারা সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখতে পাবেন বর্তমান সময় ফুরফুরা দরবার শরীফ শুধু বলবো যে রা যে পশ্চিমবাংলায় যত দরবার আছে হ্যাঁ অধিকাংশ দরবার সব বলা ভুল হবে অধিকাংশ দরবার অধিকাংশ আলিমোলামা অধিকাংশ পীর সাহেব করে মোবাইল খুললে দেখবেন বর্তমান সময় যে এই পঁচিশ সাল চলছে সামনে দু হাজার যত আপনার ছাব্বিশ পঁচিশ সাল সামনে দু হাজার ছাব্বিশ এই যত ছাব্বিশ সাল আগে আসছে দেখবেন কিছু আপনার পিচায় কিছু পিজাদা কিছু আলে মোলামা যে আমার তো মনে হয় কাদা ছুরি নাই আমার মনে হয় এরা মনে হয় ও মাখামাকি করছে সমাজে ঠিক না ভুল বলেন ঠিক না ভুল যে আমার মনে হয় সোশ্যাল মিডিয়া খুললে আপনারা দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া খুললে কী পাবেন আসিমবিল্লা সিদ্দিকি কাদা ছোড়াছুড়ি করেছে কিছু বুদ্ধিজীবী বেড়ে গেল আমার বিরুদ্ধে কত বক্তব্য আজ তোমাদের বক্তব্য কোথায় যে আমি তাদের প্রশ্ন করতে চাই আজ তোমাদের বক্তব্য কোথায় সোশ্যাল মিডিয়ায় তোমারা যে লিখেছিলে আসিমবিল্লাহ সিদ্দিকীর বিরুদ্ধে আজকে তোমরা লক্ষ্য কই আমরা দেখতে চাই যে সমাজে আজকে বর্তমান সময় এই কঠিন সময় কঠিন টাইমে লক্ষ্য করে দেখেন একজন পীর সাহেব আরেকজন পীর সাহেবের বিরোধিতা করে একজন পীরজাদা আরেকজন পীরজাদার বিরোধিতা করে একজন আলেম আরেকজন আলেমের বিরোধিতা করে একজন সাধারণ ব্যক্তি আরেকজন সাধারণ ব্যক্তির বিরোধিতা করে লক্ষ্য করলে দেখবেন যে কারণ সে কারণটা আপনারা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পাচ্ছেন সামনে দু সামনে কি দু ছাব্বিশ আগিয়ে আসছে তাই আমার ভাইদের বলে যাব যে আমরা কাদা ছুরি করি না যে আর আমরাও ওই কুমা কামাকিও আমরাও করি না করে যারা তারাই বলে বুঝতে না যারা করে তারাই আবার আপনার সমাজে বড় বড় ফতোয়া দেয় বড় বড় কথা বলে এদের থেকে খুব সবধান থাকবেন কেন এরা হচ্ছে সমাজের হচ্ছে ভাইরাস এরা হলো কি ভাইরাস বর্তমান সময় যে পরিস্থিতি যদি চলছে মোবাইলে খুললে যেটা পাওয়া যাচ্ছে আমি আসেম দিল্লা সেদিকে যদি মনে করি একটা একটা করে জবাব দিতে পারি আমিও জবাব দিতে পারি কিন্তু আমি লক্ষ্য করে দেখছি এটা হচ্ছে একদম কাঁচা গু কি বলছি বুঝতে পারছি একদম হলো কি কাঁচা গু এতে ঢিল ছুললে কি হবে নিজের গায়ে ছিটকে আসবে তাই আপনাদেরও বলবো আমার ভাষাটা অন্য রকম হতেও পারে আপনারা কিছু মনে করবেন না ডন মাইন বোঝানোর জন্য আপনাদের বললাম আল্লাহ আমাদের হেফাজত করেন সামনে দু হাজার ছাব্বিশ আপনারা মাথা ঠান্ডা রাখবেন আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি বোঝার তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ মাবির তবে আমি যে যে আমি যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে বলতে বলতে এদিকে চলে আসলাম ফুরফুরা শরীফের সাথে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ও লামা হজদারদের সাথে কি দ্বন্দ্ব আপনারা কি শুনতে চান নাকি ইচ্ছা হয় যে আসলে দ্বন্দ্বটা কি জানেন এই কথাটা বলতে গেলে এই আলোচনা করতে গেলে অনেকটা সময় লাগে যে সময়ও খুবই কম তাই বিদায় নেওয়ার আগে আপনাদের ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কোনো দ্বন্দ্ব ঝামেলা কোনো নাই যে ফুরফরার সেলসেলা বিরোধী বলে মনে হয় কি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতরা বিরোধী বলে বলে কি মনে হয় আপনাদের যে দাদা হুজুরের سلسلہ বিরোধী বলে কি মনে হয় জেনা আল্লামা রোল আমি সাহেব হুজুর বিরোধী বলে কি মনে হয় জেনা তবে আপনাদের বলে যায় তাহলে এত তর্ক বিতর্ক কেন কয়েকটা কারণ আগে বলি যে সময় খুবই কম একটু বলে দে যায় কয়েকটা কারণ আমি ভালো করে লক্ষ্য করে দেখেছি ফুরফুরার মুজাদ্দదు জামান দাদা হুজুর পীর keblar سلسلہ বিরোধী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা মহাজরাতরা নাই যদি বিরোধিতা হতো যদি দাদা হুজুরের বিরোধিতা সিলসিলা বিরোধিতা যদি করত তাহলে দাদা হুজুরের স্মরণে মাদ্রাসা ইনারা করতেন না আল্লাহ মার হোলামি সাহেব হুজুরের স্মরণে মাদ্রাসা করতেন না বড় হুজুর মেজে হুজুর সেজ হুজুর ন হুজুর ছোট হুজুরের শরণে মাদ্রাসা ইনারা করতেন না যে এমনকি মোজাদ্দ জামাল দাদা হুজুর পীর কেবলা আম্মাজানের নামে একটা মাদ্রাসাও করেছে তাহলে আপনার দাদা হুজুর বা বিরোধী যদি হতেন এনারা দাদা হুজুর আম্মাজানের নামেও মাদ্রাসা করতেন না সেলসেলার হয়ে যেভাবে বক্তব্য দেয় অল ইন্ডিয়া সোন্নাতুল জামাতের ওলামা হজরতরা সেলসেলার হয়ে যেভাবে কথা বলে আমার মনে হয় বর্তমানে দুহাজার পঁচিশ সালে এই রকম যোগ্য যোগ্য আলেম উলামা আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মধ্যে আছে সেটা হলো দাদা হুজুর পেরকেবলা কেবলা সেলসেলার হয়ে অনেক আলোচনা কথা বলে একবার জোরে বলুন সোবাহান্লাহ আরো আল্লাহ কারে অনেক আলেমারা আছে তবে আমি আপনাদের যে কথা বলতে চাই দাদা হুজুর এবং ফুরফুরা সিলসিলার সাথে এনাদের কোনো দ্বন্দ্ব ঝ্যামেলা নাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হচ্ছে একটা সংগঠন যেমন আমি আসেম আমার একটা সংগঠন আছে নাম হলো ফুরফুরা শরীফ সিদ্দিকিয়া ফাউন্ডেশন আবার ফুরফুরা আরও অনেক পীর যাদাদের সংগঠন একটা একটা করে আছে আপনাদের বসিরহাটে অনেক সংগঠন আছে আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে কোনো দলও নাই কোনো সিলসিলা নাই এটা হলো কি একটা সংগঠন এটা হলো কি একটা সংগঠন দাদা হুজুর আল্লামা রহুল আমিন সাহেব হুজুরের মত পথ অনুযায়ী এই সংগঠন চলে তাহলে ফুরফুরার সাথে দ্বন্দ্ব ঝামেলা সেটা হলো কি সেটা হচ্ছে অন্য কিছু নাই ফুরফুরার কয়েকজন পির কয়েকজন পির সাহেবদের সাথে একটু তর্ক বিতর্ক কোন জায়গাটাই আপনাদের বলে যায় জায়গাটা হলো কোথায় জানে যে একটা কথা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতরা যদি বলা বন্ধ করে দেয় আমি যতটুকুন জানি তখন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত গণেরা যে ফুরফোড়া দাদা ফিরে সেলসেলার মূল হাতিয়ার যারা ফুরফোরা থেকে বিরোধিতা করে তারাই বলবে দাদা হুজুরে সেলসেলার মূল হাতিয়ার হলো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতরা তাদের জবান থেকে নিয়ে বারো হবে একটা কথা বিশেষ করে একটা কথা যদি বলা বন্ধ করে কথাটা হলো কি জানে কথাটা হলো ধার্য করে চুক্তি করে কন্ট্যাক্ট করে অজমাফি করা যাবে সকল করা যাবে না এই কথাটা যদি অল ইন্ডিয়া জামাতের ওলামা যদি বন্ধ করে দেয় আমার মনে হয় সেলসেলার সব থেকে তারাই আবার করবে তারাই আবার বলবে না এনারাই হচ্ছে একদম বড় আলেম তবে অবশ্যই এনারা দাদা হুজুরের সেলসেলার বর্তমান হাতিয়ার এটা আমি মনে করি আপনাদের বলে যাই যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত বনেরা এটাকে যদি বলা বন্ধ করে দেয় তখন তাদের কাছে খুব ভালোবাসার মানুষ হবে যে আপনাদের বলে যায় দাদা হুজুরের তালে ওসিয়াম কি আছে আমি একটু বলে যাচ্ছি সেই ঘরের বাচ্চা হয়ে দাদা পীরের ঘরের বাচ্চা হয়ে বলে দিয়ে যাই দাদা হুজুরে ওসিয়াদ আছে যে ধার্য করে চুক্তি করে কন্টাক্ট করে জলসা মাহফিল করা যাবে করা যাবে না যে আপনাদের বলে যায় যে যারা ধার্য করে চুক্তি করে জলসা মাহফিল করে এদের থেকে একটু সাবধান হবে যে আপনাদের ভাই হিসাবে ছেলে হিসাবে বলে গেলাম মূল কারণ হলো এটাই আর আরেকটা কারণ হলো কি জানে ফুরফুরা দরবার শরীফের যদি কোনো পিজ্জাদা শরিয়াত বিরোধী ইসলাম বিরোধী যদি কথাবার্তারা বলে চালচলন যদি শরিয়াত বিরোধী ইসলাম বিরোধী যদি হয় যে বা শরিয়াত বিরোধী ইসলাম বিরোধী যখন কোন পিজ্জাদা বক্তব্য দেয় তার প্রতিবাদ যখন অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ওলামা হজরাতরা যখন করে তখন ফুরফুরার বড় দুশ্মন বলে তখন এরা স্টাম দেয় কি কথা বোঝা যাচ্ছে কি বুঝতে পারছে যে আপনার বাংলার জবিনে আরো অনেক অনেক মুক্তি আছে আলেমোলামা আছে তারা বেড়ে সেলসেলাই ঘুরছে তারা ঘুরছে জলসা মাহফিল করছে কিন্তু ফুরফুরার যদি কোনো পিজ্জাদা শরিয়াত বিরোধী ইসলাম ইমান চলে যাওয়ার মতন যদি কথা যে মানুষের সামনে যদি বলে ওই কথাটার প্রতিবাদ করার মতন পশ্চিম বাংলার জবিনে কোনো আলেম ওলামা কোনো নাই কোন আলেম ওলামা নাই কেন যদি প্রতিবাদ করে তাহলে ডায়রি কি হবে জলসার ডায়রি সাদা হয়ে যাবে জানে কেন তারা বিরোধিতা করবে স্টাম্প দেবে উনি ফুটফোরা বিরোধী দাদা হুজুর বিরোধী পাঁচ হুজুর বিরোধী ফুটফোড়া থেকে হবে এই ভয়েতে অনেকে মুখ নে কিন্তু আপনাদের বলে যায় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলা মা হজরত তারা এই ভয়টা তারা করে রে হক মানুষের কাছে তুলে ধরে সত্য মানুষের কাছে তুলে ধরে ন্যায় মানুষের কাছে তুলে ধরে তাই আজকে তাদের বারবার স্থান দেওয়া হয় ফুরফোরা বিরোধী দাদা হুজুর বিরোধী পাঁচ হুজুর বিরোধী সেলসেলা বিরোধী তাদের বারবার স্টান দেওয়া হয় তাই আমি আসেম বিল্লা আপনাদের বলে যাই আপনাদের জানিয়ে দিয়ে যাই আজকে আসেম বিল্লা সিদ্দিকি আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে মাসাল্লাহ নীল মহব্বতে একসাথে অনেক প্রোগ্রাম জলসা মাহফিল বিভিন্ন কাজ যেমন করা হচ্ছে আল্লাহকারে আরও ফুরফুরা শরীফ থেকে আরও অনেক পির্যাদা আল্লাকারে কারে বুঝতে পারছে তারা আস্তে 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 তারাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে আল্লাহকারে কারে জলসা মাহফিল বসা লেনদেন আল্লা কে সবই করছে এটা আপনারা খুশি না বেজার কি খুশি না আল্লাহকারে যে আল্লাহ পাক যেন আস্তে আস্তে আমাদের সকলের মধ্যে যেন মিল মহব্বত ভালোবাসা দেয় জোরে বলুন আল্লাহ মহাবীর আরেকটা জোড়া হবেন আল্লাহ মামিন যে আপনাদের কাছে এই দোয়া চাইলাম যে আপনাদের আরেকটা কথা সেটা হলো কি আপনারা নিশ্চয়ই শুনেছেন আমি ঘোষণা দিয়েছিলাম ফুরফুরা দরবার শরীফে একটা বড় মাদ্রাসা করা হবে আপনারা নিশ্চয়ই শুনেছেন কিশোরের ঘোষণা দিয়েছিলাম ফুরফুরা দরবার শরীফে একটা বড় মাদ্রাসা করা হবে যে আপনার মাদ্রাসার ঘোষণা দেওয়ার পরে মুফতি সাহেব এবং অল ইন্ডিয়া সোনাতুল জামাতের ওলাম মহজরাত্রা ফুরফুরায় জেকেটের মদলিসে যাওয়ার কথা ছিল কিশোরের না আপনাদেরও অনেকে যাওয়ার কথা ছিল যে কিন্তু দুঃখের বিষয় বিভিন্ন রকম চক্রান্ত করে প্ল্যান করে সেই মাহফিলটা জেকেটের মদলিশটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল এ আপনারা প্রত্যেকেই জানেন যে আমি মাদ্রাসা করব ঘোষণা দিয়েছিলাম আর এই ঘোষণা দেওয়ার পরে জেকেটের মদলিসের ঘোষণা দেওয়া হয় যে যখনই জেকেটের মদলিসের ঘোষণা দেওয়া হয় জেকেটের বন্ধ হয় মদ্রিস করতে দেওয়া হয় না পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে আপনার এই প্রোগ্রামকে ফুরফরায় বন্ধ করে দেওয়া হয় প্রত্যেকে জানেন তারাই তারাই আজকে চেষ্টা চালাচ্ছে আসেম্বিল্লা সিদ্দিক যখনই ঘোষণা দিয়ে যে ফুরফুরায় একটা বড় মাদ্রাসা করবে যে আপনার বিভিন্ন শিক্ষা সেখান থেকে দেওয়া হবে আপনার বাংলার সমস্ত ওলামা হজরতরা থেকে মাদ্রাসা হবে যে এই ঘোষণা পাওয়ার পর যারাই বিরোধিতা করেছিল যারাই অল ইন্ডিয়া সন্ন্যাতুল জামাতের ওলামা হজরত যাওয়াকে কেন্দ্র করে পুলিশ পুলিশের কাছে পর্যন্ত যায় তারাই ফুরফরা দরবার শরীফে যে আসেমদুল্লা সিদ্দিকি যাতে মাদ্রাসা যাতে করতে না পারে বিভিন্ন দিক থেকে তারা চক্কার চালাচ্ছে আমাকে বহু ভাই জিজ্ঞাসা করেছে যে ভাই আপনি মাদ্রাসা করবেন বলেছিলেন যে আপনার আমি তাদের বলেছিলাম আল্লাহ করাই ইনশাল্লাহ করব তবে সময়ের অপেক্ষা অনেক চক্কার অনেক প্লান চলছে তবে আপনাদের কাছে একটু জানতে চাই যখন মাদ্রাসার ভিড় দেওয়া হবে ঘোষণা দেওয়া হবে আপনারা সকলে হাজির হবেন তো নাকি হবেন তো নাকি ইনশাল্লাহ তো হাত তুলে দেখান তো দেখি না রিদ থেকে বীর না রিদ দেখবে মক্কা শরীফ মদিনা শরীফ আজমি শরীফ ফুরফোরা দরোবার শরীফ খাদিজা মাদ্রাস অরশালে স্বভাব না রের দেখবে আল্লাহ কবুল করেন আপনারা সকলে যাবেন শুধু সময়ে সময়ের কি অপেক্ষা আল্লাহকারে আস্তে আস্তে মাটি তৈরি হচ্ছে কি জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় মাটি আল্লাহকারে তৈরি হচ্ছে বাধা দেওয়ার যত রকম চক্রান্ত করুক না কেন ইনশাল্লাহ একদিন হবে ইনশাল্লাহ আল্লাহ করা তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ মাবির একবার ধরো শরীব Nabi, ya Nabi, ya Nabi, ya Nabi, ya Nabi. বিয়ানবি নবি জমিন ও জামা তোমার রেল মক্কি ও মক্কা তোমার রেলিয়ে জোরে হবে না সুভান আল্লাহ আর তুই হবে না জামিন ও জামা তোমার রেল مکی او مکہ تمہارے لیے چونی او چونا تمہارے لیے عرش عجیم تمہارے لیے न बि यानी ज्ञानबी नबीर यानवी या नानबी नबी यानी ज्ञानबी नबीर यानवी यानी अलाह আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ভাইজানেরা সকলকে দাওয়াত দিচ্ছি ফুরফুরা শরীফে যাবেন জুম্মার দিন শুক্রবার একটা দিন বাড়িতে থাকি প্রত্যেককে দাওয়াত দিলাম যখনই যাবেন গরিবের বাড়িতে একটু মেহমানদারি হয়ে আসবে জুম্মার দিন শুক্রবার সকলে যাবে যে আজকে আপনাদের এই মা আল্লাহকারে আমার পরবল আমা আছেন এবং ফুরফুরা দরবার শরীফ থেকে আসবেন সকলের বয়জ্যেষ্ঠ পি সকলের বয়োজ্যেষ্ঠ পীর নাম হলো কি বলেন দেখেন সকলের বড় বর্তমান যিনি আছেন দাদা হুজুরের হাতে হাত দেয়া মানুষ সকলের বয়োজ্যেষ্ঠ পীর তিনার নাম হলো আল্লামা পীর কতুবত সিদ্দিকি চাচা যান হুজুর পীর কেবলা যিনি দাদা হুজুরকে দেখেছেন দাদা হুজুরের হাতে হাত দিয়েছেন সকলের বয়োজ্যেষ্ঠ পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকি চাচা যান হুজুর পীর কেবলা তিনার দুইজন সাহেব দাদা যে বড় সাহেব দাদার নাম হলো পীর দাদা জিয়াউদ্দিন সিদ্দিকি ভাই তিনি আবার বর্তমান ফুরফুরার যত পীর দাদা আছে আমরা ভাইরা যারা আছি তিনি আবার সকল পীর দাদার আবার তিনিও বড় বুঝতে না তিনি আবার সমস্ত পির তিনি আবার বড় বয়সে বড় তেনার আব্বা জামো সকল পীর সাহেবের বড় তিনি আবার তেনার দুইজন সাহেবজাদা জাদা জিয়াউদ্দিন সিদ্দিক আল্লাহ তিনি আমাদের সকল ভাইদের তিনি বড় বয়োজ্যেষ্ঠ আল্লাহ জলসা মাহফিল তিনি করেনা বাড়িতে বসে থাকে দরবারে বসেন দাদা হুদুরে খেতমাত দরবারে বসে বসে করে এলমে মারেফাতের শিক্ষা তা শিক্ষা আধ্যাত্মিক শিক্ষা এই সমস্ত শিক্ষা তিনি যেমন পালন করে আবার মানুষকে তিনি আবার দেয় আমল করার জন্য যে আপনারা যাবেন আল্লাহকারে আমার চাচা যানো হুজুর হায়াতে আছেন আল্লাহ তেনার হায়াত দ্বারাজ করেন যাবেন দোয়া নেবেন হাতে হাত দেবেন তেনারই ছোট সাহেব জাদা জানা ভাজরাত মৌলানা মোহাম্মদ পীরজাদা আম্মার ও দিন সিদ্দিকী ভাই আল্লাহকারে তিনি আপনাদের ক্ষেত মাথে আসবেন আল্লাহকারে কারের আল্লাহকারে অনেক পীরজাদা আল্লাহকারে আসবেন আপনারা সকলে আলোচনা শুনবেন আমি বিদায় নি অনেকটা সময় আগিয়ে গেছে